Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালী স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে, 1 কিলোমিটারের ওপারে নয় কিন্তু, 1 কিলোমিটারের মধ্যে, হ্যাঁ, একদম কাছাকাছি বলা চলে, 12 থেকে 13 মিনিট পা হেঁটে। আর এই দেখুন ঢালের রাস্তা, এই রাস্তাটা চলে গেছে গ্রামের দিকে। আর প্রথম যেটা দেখালাম সেটা স্টেশন থেকে এসেছে। তো বন্ধুরা, জমিটা দেখাবো আজকে, আমার মনের মতন জমি দেখাবো আপনাদের। এই দেখুন কারেন্টের পোস্ট, আর এই এপার দিয়ে লেবে গেছে 8 ফুট একদম রাস্তা, 8 ফুট রাস্তা, আশেপাশে ঘরবাড়ি ভর্তি। আর জমিটা একদম উঁচু জমি, না দেখলে বুঝতে পারবেন না, উঁচু জমি, একদম সুন্দর, মানে আপনাদের দেখেই পছন্দ হয়ে যাবে। আর দামও খুব কম, হ্যাঁ, 1 কিলোমিটারের মধ্যে দাম খুবই কম। আর পরিবেশটা আমার খুব ভালো লেগেছে। আর আরেকটা বড় জিনিস হচ্ছে, এখান থেকে মেন রোড 2 মিনিট লাগে, 2 থেকে 3 মিনিট আপনি মেন রোডের সামনে পৌঁছে যেতে পারবেন। পিয়ালি যে 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যে মেন রোডটা এসছে, এখান দিয়ে আপনি 2 থেকে 3 মিনিট পা হেঁটে চলে যেতে পারবেন। আর দেখুন, আর 1 মিনিট হেঁটে আপনার 20 ফুট রাস্তার উপরে আপনি উঠতে পারবেন। এই দেখুন, আমি একদম এই রাস্তা ধরে, ওই রাস্তা ধরে আমি এসেছি। আমি সব দেখাবো, ভিডিওটা কাটবেন না, একটু দেখুন। খুব ভালো লাগবে এই জমিটা। খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, একদম উঁচু জমি। হ্যাঁ, এই দেখুন, এই যে রাস্তা গেছে, আশেপাশে বাড়িঘর হচ্ছে বা হয়ে আছে। আর একটা বিশেষ সবথেকে ভালো হচ্ছে, আপনার এই জায়গা থেকে 100 থেকে 200 ফুট, একদম 100 থেকে 200 ফুটের মধ্যে হাই স্কুল, হাই স্কুল পাবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি আশেপাশে বাড়িঘরগুলো দেখুন। হ্যাঁ, এই দেখুন, আমি চারিদিকে বাড়িঘর, এই যে সব মানে হওয়া আছে। আমি নিয়ে যাবো একটু, আরেকটু ভিতর দিকে নিয়ে যাবো। দেখুন, আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু 8 ফুট রাস্তা করা আছে, হ্যাঁ, খেয়াল রাখবেন। এই দেখুন, 8 ফুট রাস্তা করা আছে। আর ভিডিওটা কাটবেন না, দেখুন। আর এই দেখুন, এখানে ঘর হচ্ছে, আর আশেপাশে ঘর বাড়িটা আমি একটু জুম করে দেখাবো। আর স্কুলটা হচ্ছে একদম কানেক্ট, এখান থেকে 200 ফুট থেকে 250 ফুট যদি আপনি হেঁটে যান, হ্যাঁ, আপনি স্কুলটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি স্কুলটা জুম করেও দেখাবো এখান থেকে, হ্যাঁ, অবশ্যই। তবে দেখুন, আর এখানে কিন্তু বেশি জমি নেই, একদম 8 কাঠা থেকে 8.5 কাঠা জমি আছে, খুব সীমিত, সব বিক্রি হয়ে গেছে। এখানে 8 কাঠা থেকে 8.5 কাঠা জমি আছে। আমি আবার বলছি, বেশি জমি নেই দাদা। আর এই দেখুন 8 ফুট, আর এখানে ঘর বানাচ্ছে, মানে পাঁচিল দেওয়া হচ্ছে ঘরের। এখানে এই টানা এক টানা জায়গা প্রায় বিক্রি হয়ে গেছে, সব খোটা পোতা আছে। হ্যাঁ, আর দেখুন উঁচু জমি, একদম একদম উঁচু জমি। এখানে সবজি চাষ হয় বা ধান চাষও করতে পারেন, জল খুব কম জমে এখানে। হ্যাঁ, এই দেখুন একদম জমি কোনো নিচু নেই, খুব একটা মাটি ফেলতে হবে না। হ্যাঁ, জাস্ট বাড়িটা করে একটু মাটি ফেলবেন যে ভিতরে উপরে, আশেপাশে বাড়িঘর পুরো ভর্তি গেছে। এখানে জাস্ট 8 থেকে 8.5 কাঠা জমি ফাঁকা আছে। হ্যাঁ, এই দেখুন, একটু বিশেষভাবে দেখুন। আর এটা কিন্তু আমি যেটা বলছি, সোনারপুর থানার অন্তর্গত এই জায়গাটা। আর এই দেখুন, ওই জলের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, অনেকেই জানেন যে ওইটা মেন রাস্তার সামনে জলের ট্যাঙ্কটা অবশ্যই জানেন ওইটা। আর এখান দিয়ে যেতে জাস্ট 3 মিনিট লাগে, 3 মিনিট লাগে জাস্ট। হ্যাঁ, আর এই দেখুন আমি নিয়ে যাচ্ছি, এই যে জমিগুলো সবই, এই যে জমির উপর দিয়ে আমি নিয়ে যাচ্ছি, এই জমিগুলো একদম 8.5 কাঠা আছে। এখান থেকে এই যে এই রাস্তা থেকে এখান থেকে উঠলাম, এগুলো পুরো একদম 8.5 কাঠা আছে। হ্যাঁ, আপনারা একদম 8 ফুট একদম রাস্তা বানানো আছে, রাস্তা বানানো দেখুন একদম। আমি চারিপাশটা দেখাচ্ছি, কিন্তু এখানে বেশি জমি নেই দাদা। এইখান থেকে এই যে দেখাচ্ছি আমি, এখান থেকে 8.5 কাঠা আছে। হ্যাঁ, আমি তবু চারিপাশটা দেখাবো। দেখুন ওই যে একদম পথ করা, আশেপাশে বাড়িঘর। আর এটা সোনারপুর থানার অন্তর্গত। আর শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, পিয়ালী স্টেশনে নেবে আমাকে ফোন করবেন, বা 1 কিলোমিটারের মধ্যে আপনারা আসতে পারেন। দেখুন ওই যে স্কুলটা দেখুন, এই যে ওই যে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে স্কুল, হাই স্কুল। হ্যাঁ, হাই স্কুল প্লাস প্রাইমারি। এই দেখুন ওই যে স্কুলটা, মানে এখান থেকে আপনি জাস্ট 200 থেকে 250 ফুট হেঁটে গেলেই একদম হাই স্কুল, হাই স্কুলের পিছনে বলাই চলে। দেখুন এই যে, আর এই যে জমিটা একদম 8.5 কাঠা জমি আছে, সব বিক্রি হয়ে গেছে দাদা, একদম 8.5 কাঠা আছে। যদি মনে করেন Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যদি আমাকে বিশ্বাস করে থাকেন অবশ্যই এই জমিটা নিতে পারেন। পরিষ্কার মালিক টু মালিক, একদম দলিল হবে, রেকর্ড হবে। দেখুন আশেপাশে বাড়িঘর। আর ওইটা হচ্ছে ওই যে একটা আলমারি দেখছেন, ওটা কিন্তু 20 ফুট রাস্তা। হ্যাঁ, আপনারা ওই রাস্তায় উঠতে পারেন, ঠিক আছে। তো এখানকার জমির যে দামটা আছে, শুনুন, শুধু কমে চাইলে হয় না দাদা, ভালো জমি ভালো দাম দিতে হয়। এখানে জমির কাঠা পিছু 1,20,000 টাকা, 1,20,000 টাকা।